হুজুর কাপ দাদিব চাইও।
ভাই, এই বলতে পারবেন তো?
আল্লাহু আকবার।
কেন আছো তুই?
আমি আগে ঘুরাই দেখাননি, তারপর কথা বলতেছি, সমস্যা নাই।
সুন্দর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা লাইভে সংযুক্ত হয়েছি বন্দর থানাধীন আটত্রিশ নং ওয়ার্ড গাজী ওমর শাহ মাজার ও শাহ সুফি আমানুল্লাহ শাহ মাজার যে বার্ষিক ওরস মোবারক, সেই ওরসের প্রাথমিক প্রস্তুতি ইতিমধ্যে আপনারা বিভিন্ন ইতিমধ্যে আপনাদেরকে বিভিন্ন সময় আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে বিভিন্ন ভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। তারই ধারাবাহিকতায় আগামীকাল পবিত্র ওরস অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই ওরসকে কেন্দ্র করে আসলে এই আজকের রজনীতে ইতিমধ্যে আপনাদের আপনাদেরকে আমরা দেখিয়েছি যে ওরসের উদ্দেশ্যে ইতিমধ্যে যে এখানে তিনটি গরু তারা এনেছিল, সেগুলো আসলে ইতিমধ্যে জবাই করা হয়েছে এবং আজকে এখানে আরো ছাগল রয়েছে এবং ওরসকে কেন্দ্র করে চট্টগ্রামের যে বিভিন্ন প্রস্তুতি এবং বিভিন্ন আয়োজন সেগুলো কিন্তু আসলে ইতিমধ্যে তারা নিয়েছে এবং কার্যক্রম ইতিমধ্যে চালু করেছে। তো তারই ধারাবাহিকতায় আজকে এই রজনী থেকে তারা আগামীকালকের যে ওরসের যে প্রস্তুতি এবং রান্না বান্না এবং যত ধরনের আসলে আইটেম উদ্যোগ আছে সেগুলো আসলে তারা শুরু করেছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা আরো দেখতে পাচ্ছি আজকে এই গরু পশু জবাইয়ের মধ্য দিয়ে এখানে উপস্থিত রয়েছেন গাজী ওমর শাহ এবং সুফি শাহ আমানুল্লাহ শাহ মাজারের যিনি সভাপতি রয়েছেন, বন্দর থানা সিটিজি ফোরামের সভাপতি এবং মহানগর বিএনপির সদস্য হাজী হানিফ সওদাগর উনি উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন মাজার কমিটির যিনি সাধারণ সম্পাদক আছেন আক্তার শরীফ সাহেব, উনি উপস্থিত রয়েছেন এবং মাজার ভক্ত অসংখ্য ধর্মপ্রাণ মুসল্লি আসলে এখানে উপস্থিত রয়েছেন এবং তারা কিন্তু এই পশু জবাইয়ের মাধ্যমে তাদের উরসের কার্যক্রম ইতিমধ্যে শুরু করেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক আসলে ভক্ত এবং ধর্মপ্রাণ মুসল্লি, সাধারণ মানুষ কিন্তু এখানে আছে, দেখতেছেন। তো আমরাও আপনাদেরকে এই মাজারের ইতিমধ্যে মাজার উন্নয়ন ও সংস্কার কার্যক্রমও চলমান। গত কিছুদিন পূর্বে, প্রায় এক মাস পূর্বে মাজারের প্রাথমিক যে ছাদ, হ্যাঁ প্রাথমিক যে ছাদ, সেই ছাদের কার্যক্রমও কিন্তু আসলে ঢালাই কার্যক্রম করেছেন এবং বাকি কার্যক্রম চলমান আছে।
এ লিটন, এ লিটন, এটা পানি আরেকজনের দিয়ে তুমি ওই চেয়ার গুলো নিয়ে এসো, চেয়ার গুলো নিয়ে এসো। ওখানে ছয়টা চেয়ার লাগে, আর গুলা নিয়ে এসো।
ছাদ ঢালাইয়ের পরে আসলে দীর্ঘদিন যে ছাদ জমিয়ে রাখার যে বিষয়গুলো থাকে, তো এই জমিয়ে রাখার মুহূর্তেই আসলে আপনার যে ওরস মোবারক, সেই সাতাইশে রজব, সেই ওরস মোবারকের দিনটি আজ এবং আগামীকালকে সেই ওরস মোবারক অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আসলে এই আজকে আপনারা ইতিমধ্যে দেখছেন যে পশু জবাইয়ের মাধ্যমে শুরু হয়ে গেছে।
ভাইয়া ভাইয়া ভাই একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন।
এবং হ্যাঁ আছে, তো ইতিমধ্যে আমরা কিন্তু দেখেছি যে হ্যাঁ ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি যে আগামীকালকে পবিত্র উরস মোবারককে কেন্দ্র করে যে পশু এখানে আনা হয়েছিল সেগুলো ইতিমধ্যে জবাই করা হয়েছে।
ক্লিপটা লাগাই দে।
এখানে মাজার কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয় যারা আছেন তারা উপস্থিত আছেন, মাজার কমিটির সদস্য উপস্থিত আছেন। তো আমরা প্রাথমিকভাবে প্রাথমিক লাইভেই আজকে এই প্রাথমিক কার্যক্রম সম্পর্কে একটু সংক্ষিপ্ত আকারে জানবো। যিনি মাজার কমিটির সম্মানিত সভাপতি রয়েছেন, বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি, সিটিজেন ফোরাম বন্দর থানা সভাপতি, সদস্য চট্টগ্রাম মহানগর বিএনপি জনাব হাজী হানিফ সওদাগরের কাছে প্রাথমিক প্রস্তুতি বিষয়ে একটু আপনাদেরকে জানাবো আমাদের এই চ্যানেলের লাইভের মাধ্যমে।
বেল দাও, বেল মারো, বেল মারো, মারো।
আজকে এই যে ইতিমধ্যে আগামীকাল পবিত্র ওরস মোবারকের পূর্ব প্রস্তুতি হিসাবে এবং পূর্ব কার্যক্রম হিসাবে আজকের এই রজনীতে ইতিমধ্যে আপনারা পশু জবাই কার্যক্রমের মধ্যে দিয়ে কার্যক্রম শুরু করেছেন। এই বিষয়ে প্রাথমিক পর্যায়ে একটু দর্শককে এবং যারা এই পবিত্র মাজার অনুসারী এবং ভক্ত এবং ধর্মপ্রাণ মুসল্লিদের উদ্দেশ্যে একটু আপনি প্রাথমিক পর্যায়ে বলবেন আপনাদের এই আগামীকালকের সেই ওরসকে কেন্দ্র করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী, আপনারা অবশ্যই জানেন আগামীকাল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এবং হযরত গাজী উমর শাহ রহমতুল্লাহ আলাইহি, সুফি আমানুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় ইনশাআল্লাহ আমরা আজকেও সেই কর্মসূচি গরু জবা করেছি, ছাগল জবা করেছি।
সাউন্ড আছে কিনা দেখেন, আছে ক্লিয়ার।
আমাদের এলাকার সর্বস্তরের মুরব্বী, নওজোয়ান যুবক ভাইরা, এলাকার গসীয় কমিটির ভাইরা সবাই উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ আগামীকাল আমরা এই তবরুকগুলো আমাদের পুরো এলাকায় প্রত্যেকটি ঘরে ঘরে আমার মা বোনদের জন্য বিতরণ করা হবে এবং পথচারীর জন্য বিতরণ করা হবে। এখানে আগামীকাল বিকাল তিনটা থেকে কোরআন কেরাত প্রতিযোগিতা, নাচ প্রতিযোগিতা এবং আজান প্রতিযোগিতা অনুষ্ঠান প্রথম পর্ব হবে আগামীকাল বিকাল তিনটা থেকে। আমরা আসরের নামাজের পরপর ইনশাল্লাহ মূল অনুষ্ঠানে আমরা চলে যাব মিলাদ মিলাদ শরীফের মাধ্যমে। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল, অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি ওলামায়ে কেরামের ওস্তাদ হযরত আলহাজ মাওলানা মুফতি মতিউর রহমান আল কাদেরী এবং আরও উপস্থিত থাকবেন আমাদের নোয়াপাড়া শেখপাড়া জামা মসজিদের সম্মানিত খতিব বিশিষ্ট আলা হযরতের নাতে খায়ের শেখ আলহাজ মাওলানা আব্দুল্লাহ নুমান এবং আমাদের অত্র মাজার পরিচালনা পরিষদের আমাদের বিশিষ্ট দানবীর, অত্র এলাকার শিক্ষা অনুরাগী এবং গরিব দুঃখী মানুষের, মেহনতি মানুষের অভিভাবক, আমাদের সকলের প্রিয় মরহুম আলহাজ আহমদ শরীফ সদগরের সুযোগ্য সন্তান আলহাজ আক্তার শরীফ সাহেব এবং আমাদের মাজার কমিটির সর্বস্তরের নেতৃবৃন্দ এবং এলাকার মুরব্বীবৃন্দ, নওজোয়ান যুবক ভাইরা, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই এত বড় একটি অনুষ্ঠানে এসে আমাদেরকে সবাইকে উৎসাহিত করতেছেন, সহায়তা করতেছেন।
যারা শারীরিকভাবে আর্থিকভাবে এই উরুসের জন্য তারা যার অবস্থান থেকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আমি গাজী উমর শাহ রহমতুল্লাহ মাজার পরিচালনা পরিষদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমাদের প্রথম পর্ব কাজ এখন থেকে শুরু হয়ে গেছে। আগামীকাল রাত একটা পর্যন্ত কর্মসূচি চলমান থাকবে, সারাদিন দেবী রাত দেবী। ইনশাল্লাহ সবার সাহায্য, সবার সহযোগিতা কামনা করছি এবং সবাই আন্তরিকতার সহিত আমি মনে করি এটা যারা আমাদের আলোচনা দল জামাতের অনুসরণ আছেন, আমার গজিয়া কমিটির ভাইয়েরা আছেন, সবাই মিলে এলাকার মুরব্বী, যুবান, নজওয়ান ভাইরা সবাই মিলে আমরা এই কর্মসূচিকে সফল করব। আমি সবার কাছে সেই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ভাই
আরে দূর হও না, দূর হও না, দূর হও, দূর হও।
ঠিক আছে, আমি সব জায়গায় একটু ঘুরে দেখাই দিয়ান।
ও এখানে ওগুলো
হ্যাঁ, এগুলো দেখান যাবে না, ব্ল্যাক তো। একটু একটু পরিদর্শন করেন, একটু পরিদর্শন করেন। রান্না বান্না চলছে।
কি পরিদর্শন করবে? যেখানে পরিদর্শন কি আছে?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
পরিদর্শন কি আছে এখানে?
সাধারণ মানুষের উদ্দেশ্যে এবং মাজার উপস্থিত এখানে যে ধর্মপ্রাণ মুসল্লিগণ আছেন তাদের সম্মুখে উনি ওনার প্রাথমিক কথা
এগুলো হচ্ছে আমাদের আগামীকালকে যে উরুস শরীফের যে ব্যবস্থাপনায় আমাদের মনে মনে আমাদের এই এত বড় আয়োজনের বা হচ্ছে হচ্ছে মনে তার তত্ত্বাবধানে এগুলো সব কিছু হচ্ছে। ইনশাল্লাহ তাদের সবাই সহযোগিতায় আমার এলাকাবাসীর কাছে আমি কৃতজ্ঞ। শান্তিপূর্ণভাবে আমরা ইনশাল্লাহ আগামীকাল রাতের মধ্যে
লাইভের সাথে সংযুক্ত থাকবেন এবং আগামীকালকের এই পবিত্র ওরস মোবারককে সফল ও সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের লাইভটি শেয়ার করবেন এবং সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই পবিত্র
মনে দো মামা, মনে বাবু, মনে দো
সেটি আসলে আপনারা সেজন্য আমাদের পাশে থেকে সার্বিক সহযোগিতা করবেন।
উনি হচ্ছে আমাদের আজকের এই এত বড় আয়োজনের বাবুর্চি মনা।
দেন না, দেন
ওনার ওনার এই মাজারের এবং উরুসের যে ফাতিয়ার কাজগুলি উনি উনি সবকিছু মানে রান্না বান্না করবে।
ভাইয়া, দেন ভাইয়া, দেন। হ্যাঁ।
সবাই ওনার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
সম্মানিত বাবুর্চি ভাই, আপনার নামটা একটু বলবেন?
আচ্ছা, মনা বাবুর্চি। এই যে আজকে পবিত্র আউলিয়া কেরামের যে আগামীকালকে পবিত্র ওরস মোবারক অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার পূর্ব প্রস্তুতি হিসেবে আজকে এই যে তবরকের ব্যবস্থা, সেই আয়োজনগুলো ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আমরা যতটুকু জানি হাজার হাজার মানুষের এবং শত শত এই এলাকার পরিবারের জন্য এই তবরকের আয়োজন করা হচ্ছে, যেটার সম্পূর্ণ একটা ভালো মন্দ এবং সুস্বাদু যেটাই বলি না কেন আমরা সবকিছু নির্ভর করে আপনার উপরে। তো সেই উপলক্ষে আসলে আপনার প্রস্তুতি কিরকম এবং আপনি এই পবিত্র ওরস মোবারকের যে রান্না করতে আসছেন, এই বিষয়ে আপনার একটু মতামত দর্শকের উদ্দেশ্যে জানাবেন।
আগে সালাম দেবে না।
আপনি যে আজকে এই এতগুলো মানুষের আয়োজন, আপনি যে রান্না করতে যাচ্ছেন, আপনি যে দায়িত্ব, আপনার কাছে যে মহা একটা দায়িত্ব, এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন?
আমাকে সবাই দোয়া করবেন, আমি যেন আরো এই কাজ আরো আরো ভালো করে করতে পারি।
আচ্ছা, যাই হোক, আপনি নার্ভাস হওয়ার কিছু নাই, আপনি সুন্দরভাবে এবং ভালোভাবে।
ইনশাল্লাহ আমরা এটা আসলে আমাদের এই উরুস শরীফটা এখানে কোনো রকমের অনৈতিক অসামাজিক কোনো কর্মকাণ্ড আমাদের উরুস শরীফের সাথে সম্পৃক্ত নাই। ইনশাল্লাহ আমরা যতদিন আল্লাহ আমাদেরকে বাঁচা রাখে এই উরুস শরীফে কোনো রকমের মেলা, কোনো রকমের গান বাজনা আমরা এগুলো থেকে বিরত থাকবো।
বিরত।
সবাই আজকে সেটা শপথ নিবে, কোনো রকমের এখানে অইসলামিক কোনো কর্মকাণ্ড চলবে না। আমরা শরীয়ত মোতাবেক এবং ইসলামী আল্লাহ রসুলের সুন্নাত মোতাবেক আমরা এই আল্লাহর রসুলের এবং অলি ইকরামের উরুস সম্পন্ন করবেন।
ধন্যবাদ। সব ঘুরে ঘুরে দেখাই।
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত মাজার কমিটির সভাপতি মহোদয়। দর্শক, এ পর্যায়ে আপনাদেরকে আরেকটু আমরা আপনাদের উদ্দেশ্যে এবং আগামীকালকের এই আয়োজন সম্পর্কে একটু আমরা মতামত নিব এবং তার অনুভূতি নিব। এই মাজার কমিটি এবং এই মাজার সংলগ্ন মুরব্বী, আমরা একটু তার কাছ থেকে তার মূল্যবান কথা আপনাদের উদ্দেশ্যে শুনবো।
ডেকোরেশন গুলো নেই
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, আজকে এবার আমরা এত সুন্দর উরুস উদযাপন করার জন্য আমরা সবাই মিলে এত সুষ্ঠুভাবে আমার মনে হচ্ছে করতেছি, আগামীতে সেরকম হয়নি।
পিছন চলে আসেন, পিছন চলে আসেন।
তাই বলছি আজকে এবার আমরা এত সুন্দরভাবে অনুষ্ঠানটা করব, ইনশাআল্লাহ সবাই যেন আমাদের সুনাম করে। কারণ বিগত দিনে আমাদের হানিফ সওদাগর সাহেব আমার আমাদের থেকে একটু দূরে ছিলেন, কিন্তু এবার উনি আসার হ্যাঁ উনি উনি আসার পর থেকে আমরা মনে করছি ইনশাআল্লাহ আমরা সবাই সম্মিলিতভাবে ইনশাআল্লাহ এই উরুসটা এত সুন্দরভাবে করব, ইনশাআল্লাহ সবাই দেখার জন্য, আমরা সবাইকে দেখার জন্য এবং সবাইকে আমন্ত্রিত করছি আমরা।
আসতে দেয়নি আমাকে।
কিন্তু ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক সুন্দরভাবে এই অনুষ্ঠানটা।
হ্যাঁ,
দর্শক, যেমনটা বলছিলেন আরেকজন এখানকার এই আয়োজনের সাথে সম্পৃক্ত এবং অত্র এলাকার সম্মানিত মুসল্লি, যেমনটা আপনাদেরকে বলছিলেন, আমরা আমাদের মাধ্যমে আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করছি। তো ইতিমধ্যে আমরা একটু সেই যাকে কেন্দ্র করে আসলে সেই পবিত্র রওজা শরীফ যেটার ইতিমধ্যে কার্যক্রম চলমান রয়েছে, আমরা একটু আপনাদেরকে সেই রওজার দিকে নিয়ে যাব এবং এখানকার যে সাজসজ্জার যে ব্যবস্থা করা হয়েছে সেগুলো একটু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব আমাদের প্রাথমিক লাইভের মাধ্যমে, এবং আমরা পরবর্তীতে ছোট ছোট লাইভের মাধ্যমে সকল বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকবেন এবং এই পবিত্র উরস মোবারকের কার্যক্রমগুলো সম্পন্ন করার জন্য আমাদের লাইভটি শেয়ার করে আপনারা আমাদের পাশে থাকবেন এবং এই অনুষ্ঠানকে সুন্দরভাবে সফল করার জন্য আপনাদের প্রচার প্রচারণার মাধ্যমে এবং উপস্থিতির মাধ্যমে সার্বিক সহযোগিতার মাধ্যমে কামনা করছি। হ্যাঁ, তো ইতিমধ্যে আমরা একটু আপনাদেরকে দেখাবো যে এই রওজা থেকে অনেকটাই দূরে আসলে তারা সাজসজ্জার মাধ্যমে এবং সুন্দরভাবে সাজানোর মাধ্যমে আসলে তারা যে আয়োজন করেছে, সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য যে ব্যবস্থা করেছে, সেটা একটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমাদের লাইভটি আপনারা শেয়ার করবেন এবং এই আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলকে ভালোবেসে পাশে থেকে সাথে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট, সহযোগিতা এগুলোর বিকল্প আসলে কিছু নেই। আপনাদের ভালোবাসাই আমরা সবসময় স্নিগ্ধ এবং আপনাদের ভালোবাসাই আমরা কামনা করছি। তো সাথে থাকুন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে কিভাবে আসলে সাজানো হয়েছে সেই সুন্দর ব্যবস্থাকে।
চলে আসছে কিন্তু।
হ্যাঁ, আমরা এই যে যাচ্ছি, ইতিমধ্যে আমরা যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যাকে কেন্দ্র করে সেই গাজী ওমর শাহ এবং সুফি আমানুল্লাহ শাহ মাজার শরীফের যে ইতিমধ্যে আপনারা বেশ কিছু সংবাদ মাধ্যম এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন যে সেই যে পূর্বের যে ভবনটি ছিল, মাজারের যে ভবনটি ছিল, সেটি আসলে ভেঙে একটি সুন্দর ডিজাইনের মাধ্যমে সুন্দর ভবন তৈরির জন্য সংস্কার কার্যক্রম ইতিমধ্যে তারা ব্যবস্থা নিয়েছেন এবং তারই ধারাবাহিকতায় কিন্তু এই যে মাজারের যে যে রওজা শরীফ, সেই মাজারের আসলে যে ছাদ, প্রাথমিক ছাদ, সেই ছাদের ঢালাইও প্রায় দীর্ঘ এক মাস পূর্বে সম্পন্ন হয়েছে। তো হয়তোবা যেমনটা আমরা মাজার পরিচালনা কমিটির মাধ্যমে জেনেছি যে এই যে আগামীকালকে ছাব্বিশে রজব তার পবিত্র বার্ষিক ওরস শরীফ, এই অনুষ্ঠানের পরবর্তী সময় আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদের সেন্টারিং আছে, যে সেগুলো আসলে খোলা হবে এবং মাজারের বাকি কাজগুলো আসলে তারা শুরু করবেন। তো এমনটাই আসলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। তো আপনারা ইতিমধ্যে আমরা দেখিয়েছি যে ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি যে আগামীকালকের সেই ওরস ওরসকে কেন্দ্র করে যে তাদের রান্না বান্না এবং পূর্ব প্রস্তুতি, পশু জবাই সহ যে কার্যক্রম সেটি আপনাদেরকে দেখিয়েছি। তো আবারও আপনাদের কাছে আশা রাখবো আমাদের আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের এই লাইভটি শেয়ার করবেন এবং আগামীকালকে আপনারা এই পবিত্র ওরস এবং এই মাহফিলে আপনারা অংশগ্রহণ করে এই অনুষ্ঠানকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলবেন। তো বেশি বেশি করে আমাদের লাইভটি শেয়ার করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আবারও আমরা আজকের এই এখনকার প্রস্তুতি থেকে শুরু করে পরবর্তী আগামীকালকে পর্যন্ত এই অনুষ্ঠানের সফলভাবে সম্পূর্ণ পর্যন্ত পুরো বিষয়গুলো ছোট ছোটভাবে আমরা বিভিন্ন মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আজকের এই প্রথম লাইভে প্রাথমিকভাবে সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।